আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকালের সমস্ত ব্যস্ততা কাটিয়ে উঠে এখন এসেছি রান্না করতে। তবে ঘর বাড়ির সেই অবস্থায় হয়ে আছে এখনও, কারণ আমি রান্না করব, দিদি এখনও কাজে আসেনি। সকালের ব্যস্ততা বলতে ছেলেদের স্কুলে পাঠানো, তাদের টিফিন তৈরি করা, তারা কি খেয়ে যাবে নিয়ে যাবে, এবং ওর বাপিও ওই একই সঙ্গে বেরোয়, অতএব তিন তিনটে টিফিন প্যাক করতে হয় আমার। সকালবেলা ছেলেদের জন্য ম্যাকারনি করে দিয়েছি টিফিনে, আর এখানে করেছি ডাল মাখনি। আর রান্নার জন্য নিয়ে এসেছি কুশি, কুশি দিয়ে আর ডিম দিয়ে হবে। ডিমটা সিদ্ধ করে রেখেছি। আর চিংড়ি মাছ দিয়ে, আজকে অন্য কোনো মাছ নেই গো ঘরে, চিংড়ি মাছ দিয়ে। আর এখানে আছে কচু, কচু দিয়ে রান্না হবে। বর্তমান রান্নার জন্য এইটুকুই ভেবেছি। রান্না করতে করতে যদি আরও কিছু মাথার মধ্যে আসে তখন সেটা দেখা যাবে। দেখো ঘরের অবস্থা। আচ্ছা, আমার মতো কি সবাই পরেশান বলো তো? আমি সত্যি এতটা পরেশানের মানে মধ্যে আছি যে কি বলবো। প্রত্যেকের ঘরেই কি একই কাহানি? ছেলে মেয়ে, মোবাইল, কম্পিউটার, আর সেই ওই যে ঘুম থেকে তুলতে গিয়ে যুদ্ধ, প্রত্যেক দিন একই যুদ্ধ সমানে চলছে। ঘুম থেকে তুলতে গিয়ে বাবা ওঠ, সোনা ওঠ, কিন্তু বাবাদের তো ঘুমই ভাঙে না, জানো তো। সকালবেলাটা যে এমন একটা অবস্থা হয়ে যায়, ছেলে মেয়ে ঘুম থেকে তোলা, ছেলেদের স্কুলে পাঠানো, তার মধ্যে রান্নাঘরের নানান কাজে ব্যস্ত। তোমাদের সবার সঙ্গে কি এই একই মানে পরিস্থিতি বা একই রকম তোমরাও যে ছেলে মেয়ের এই মোবাইল কম্পিউটার নিয়ে পরেশান? কিছুতেই এর থেকে দূরে রাখতে পারছি না ছেলে মেয়েকে, জানো তো। যাই হোক, শুধু কথা বললে হবে না, রান্নাটা শুরু করি। সাড়ে আটটা বেজে গেছে, দিদিও চলে আসবে এক্ষুনি।
নুড়ি করবে তা করবে না কোনো।
রান্না হয়ে গেছে, দিদিও চলে এসেছে। দিদি তুমি এই পাশে কাজ করবো, আমি তোমার পাশে বসে একটু কাজ করব।
হ্যাঁ
তুমিও কাজ করবো, আমিও রান্নাঘরে বসে কাজ করবো আজকে।
হ্যাঁ করো।
আজকে আমি এই কিচেনের র্যাকের ডাব্বা ডাব্বি অনেক কিছু বাদ দেব,
দেখ
ঠিক আছে? এগুলো সব বের করে, খুঁজে বের করে তারপরে।
আমি তো বলছি দুদিন পরে ছাপাই ওই ডিব্বা টুব্বি ওপরে ভেতরে যা আছে একটা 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 করে।
হুম,
এরা কালকে দশ তারিখ হয়ে গেল।
হ্যাঁ, আজকে দশ তারিখ।
সবজি দুটো মাছ।
কেমন গরম পড়েছে গো আজকে আবার, দেখলে? কয়দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আবার এই যে এখন অসম্ভব গরম পড়েছে।
গরম খুব পড়েছে, খুব গরম, হাই গরম। আগে রাত্রে ঘুম বুঝলি,
তো চলো আমিও কাজ শুরু করি। হ্যাঁ, আজকে রাত্রে প্রচণ্ড গরম ছিল দিদি।
খুব গরম ছিল।
ওভেনের পিছনে ইঁদুরে কত কিছু নিয়ে জমা করেছে। দিয়েছো সোনায় সাবান দিয়ে? সাবান লাগিয়ে দিয়েছো?
হুম
ওই পাশটা পরিষ্কার করে নি, দাঁড়াও।
রান্নাঘর সাফ সাফাই অভিযান আর কত দেরি করব বলো? আজকে দশ তারিখ হয়ে গেছে, তাই না?
হুম।
আমি यहाँ पे बैठ के काम करूँगी, বুঝেছো? এটা আবার একটু ধুয়ে দাও আমারে, ধুয়ে আমার আবার একটু সাবান দিয়ে দাও, আমি কিন্তু তোমারে জ্বালাবো এখন। এত পিঁপড়া যা, ওই ডাব্বায় তো কিছু নাই দিদি, এটা ধুয়ে দাও, এটার মধ্যে কিছু নাই। এই দেখো ওই যে তোয়ালিগুলো, ওগুলো রান্নাঘরের জন্য, ঠিক আছে? ওই যে, আর ওই যে ওই ছেঁড়া গেঞ্জিটা দাও আমারে দিদি, আমার ওই ছেঁড়া গেঞ্জিটা দাও। তোমার আজকে রাগ হচ্ছে না,
না, আমি তো বলতে পারবো না।
তোমারে জ্বালাচ্ছি।
আজকে
অ্যাকচুয়ালি এটা কোনো বড় কাজ না, কিন্তু প্রত্যেক দিন ইচ্ছাও হয় না যে এগুলো করবো। এর জন্য অনেক দিন বসে বসে মনটাকে তৈরি করতে হয় যে করবো। আমারও হয়েছে তাই।
আমার বাথরুমের মধ্যে জ্বালানো কারে বলে
জ্বালানো কারে বলে জানো? জানো
জানি।
কারে বলে? এই ডাব্বাটা এটা পুরো ধুয়ে দিও, এটার মধ্যে কিছু নাই। হ্যাঁ, জিনিস যেন কম থাকা ভালো, জিনিস বেশি হলে পরেই কাজও বেশি আর নোংরাও বেশি হয়, অল্প থাকাই ভালো। সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবতী পতি যদি থাকে তার সনে। জানো তো তার মানে?
স্বামী স্ত্রী
হ্যাঁ, কি তার মানে?
জানি না।
না না না, বলা লাগবে তোমার, বলো বলো। সংসার সুখের হয় রমণীর গুণে, রমণী মানে হচ্ছে মেয়ে ছেলে, হুম, আর গুণবতী পতি যদি থাকে তার সঙ্গে। ওরে আমার কপাল, ওরে আমার ঠাকুর।
বসায় ধুয়ে যাও বড় মা, বড় মা আজকে ফিরি নাই। বড় মা
দেখো তুমি খেলো তো, আমি যাচ্ছি স্কুলে।
বাই করে দাও শোনা,
কানবে না, অল্প সময় নেওয়া উঠছে ঘুমের থেকে সেদিন।
বাই করো, বাই করো, bye bye Muniya, don't cry. ও মা না না, ও দিয়ে নাও, ঝুনা বলছো, ঝুনাওয়ালা চলে আসছে সঙ্গে সঙ্গে দরজায়। কান্না করে না শোনা। বড় মা দেখ আজকে এখনো স্নান করতে পারেনি, কত। হ্যাঁ তুমি নেবা এটা, নেবা? হুম? ও মনিয়া রে, চিমনি পরিষ্কার করা বড় কঠিন কাজ। তুমি এখানে বসো, এখানে বসো, বম্মার কাছে এখানে আসো, আসো,
এইগুলো কি করবো, ফেল দেবো?
খাও, ফেলে দাও,
ঝিনুক
ফেলে দাও। আমি যাবো স্নানে, ওর মা আবার ওরে রেখে গেল। বলো তো, তুমি খেয়াল করো শোনা।
ফেলে বলেন তোর স্কুল।
এই যে কেএসকে, কৃষ্ণ কৃষ্ণ জপা করো, রাধে রাধে বলা। তুমি তেল লাগিয়েছো শোনা গায়ে? তেল লাগিয়েছো মুনিয়া? তেল লাগিয়ে দিয়েছো তুমি? তেল। রাধে রাধে বলা করো। দিদি আজকের মতো ইতনা হি, আর করবো না, আমার কষ্ট হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে। রান্নাঘর পরিষ্কার কাজ মোটামুটি আজকে একটা তাক পরিষ্কার করেছি, চিমনিটা করেছি, ডিব্বা ডাব্বি সমস্ত কিছু পরিষ্কার করে ফেলেছি। এই করতে করতেই বেজে গেছে বারোটা। দেখো পুচকোটা আমার কাছে, বোন গেছে স্কুলে, ভাত বসিয়ে দিয়ে ওকে একটু রাখি বোন আসা পর্যন্ত, ততক্ষণে ভাত হয়ে যাবে।
ফোন লাগাও।
অ্যাকচুয়ালি কাঁচা ঘুম থেকে উঠেছে তো, ওই জন্য কান্না করছে।
হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো, এই যাই ও হ্যালো হ্যালো,
মা মা বলো, বলো জলদি আসো,
ফোন করো মাকে, ফোন করো
বল। ওই যে মা কথা বলছে তো। মা, পাপা না মা, শোনা ফোনে
মা, বলো
বলো জলদি আও, मैं रो रहा हूँ बहुत, বলো বলো
লাগা, কানে না লাগাও,
মা।
এসাই
ও খালি ঘুরে ঘুরে পাপা, ফোন করলেই কি তোর পাপা? মা মা
ফোন করো, এসাই দেখো দেখো এরকম ফোন করো, এরকম
মা। কাঁচা ঘুম থেকে উঠে এসেছে না, বিরক্ত করছে।
এরকম ফোন করো।
ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ছোট ছেলেটার জন্য একটু কাঢ়া বসাবো। দিদি তুলসী পাতা তুলে দিয়ে গেল, একদম গলাটা বসে গেছে ছেলের আমার। তুলসী পাতা, আদা আর দারচিনি দিয়ে, এই দারচিনি বলছি সরি, তাল মিছরি, কি বলতে কি বলি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।